বাংলাদেশের সুপারস্টার কে?
সাকিব আল হাসান।
বাংলাদেশের সুপারস্টার সাকিব আল হাসান।
হুম।
আচ্ছা, ভালো বলছেন। বলিউডের সুপারস্টার কে?
বলিউডের সুপারস্টার শাহরুখ খান।
আচ্ছা, হলিউডের সুপারস্টার কে?
ক্যাম্পাস।
আচ্ছা, তাহলে বা এশার নামাজ কয় রাকাত? মানে বলিউড হলিউডের খবর রাখেন, এশার নামাজ কয় রাকাত সেটা জানেন না?
Important, very important. এই মাত্র আমি ধলঘাট ঢুকার সময় আমার মোবাইলে একটা ভিডিও চলে আসে ফেসবুকের পাতায়। এক সাংবাদিক একজন বোনকে জিজ্ঞেস করছে, বাংলাদেশের সুপারস্টার কে? সে বলছে সাকিব আল হাসান। হ্যাঁ বলেছেন, ঠিক আছে। বলিউডের সুপারস্টার কে? সে বলে বলছে সাকিব খান। এরপর জিজ্ঞেস করছে হলিউডের সুপারস্টার কে? বলে টম ক্রুজ। বলে এশার নামাজ কয় রাকাত? ওই মেয়েটা বলছে সরি, আমার মনে পড়ছে না। নাউজুবিল্লাহ জোরে বলেন, নাউজুবিল্লাহ বলেন। অবাক হয়ে গেলাম, সাংবাদিকের জবাবে সে বলছে দুঃখিত, এশারের নামাজ কয় রাকাত আমার মনে পড়তেছে না। স্ট্রেঞ্জ, অবাক। সে হলিউডের নায়কের নাম জানে, সে বলিউডের নায়কের নাম জানে, সে বাংলাদেশের সেলিব্রিটিকে মুখস্থ বলে দিচ্ছে সাংবাদিককে, এশার নামাজ কয় রাকাত জানে না। এমন লজ্জার কারণ কি? কারণ আমাদের আমাদের প্রত্যেকেই আমরা দায়ী। আমরা দিন দিন ইসলামের সেই শিক্ষাকে আমাদের বই থেকে তুলে দিচ্ছি, ঠিক কিনা কথা বলেন না? আজ বাংলাদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগুলোতে যদি আল্লাহর ভয়, তাকওয়ার একটা অধ্যায় থাকতো, নবীজির মোহাব্বতের একটা অধ্যায় থাকতো, নবী কন্যা সৈয়দা ফাতেমাতুজ জাহরার জিন্দেগির একটা অধ্যায় থাকতো, আজ যদি নবীর বিবি আমাদের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জিন্দেগির একটা অধ্যায় পড়ানো হতো, আজ নামাজের সম্পর্কে আলাদা একটা টপিক থাকতো, তাহলে এই নারীরা ক্লাসে বসেই নামাজ শিখতে পারত, পর্দা শিখতে পারত, ইসলাম শিখতে পারত। আজ পাঠ্য বইয়ের মধ্যে নাচ আর গান ঢুকিয়ে দেওয়ার কারণে এই অধপতন হয়েছে, ঠিক কিনা জোরে কথা বলেন, হাত তুলে বলেন ঠিক কিনা বলেন। আমরা বিশ্বাস করি এই ভিডিও দেখার পরে এদেশের যারা বই পুস্তক প্রণয়ন করে তাদের মাথায় টনক নড়ে উঠবে ইনশাআল্লাহ, যে একটা সাবালিকা নারী সে এশার নামাজ কয় রাকাত জানতেছে না, মুসলমান নারী, তাহলে বুঝতে হবে তার বাবার নামাজ সম্পর্কে কি জ্ঞান আছে, তার মায়ের কি জ্ঞান আছে, তার ঘরে কি ইসলাম চর্চা হয়।